আল্লাহ আল্লাহ দমে দমে এ দমের উপর বাড়ি ঘর দমসা বিলে সবই পর দমে দমে তালাশ করো কাইয়া যাইয়া বনু মাশাআল্লাহ। আসিলে তুফান ছিড়ে যাবে গুরের বান, আসিলে তুফান উইরা যাইব গুরের বান, মন ভাগে উইরা যাইব নিগো জঙ্গলাই দমে দমে মাশাআল্লাহ। কে বা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। কে বা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন ভাইতে নবীর দর্শন, এই তাহিরির ভাইতে নবীর দর্শন। কলব কলব মিলনা, কলব কলব মনের আশা পূরণ হইবে না রে বললাম। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের উপরে, বৃষ্টি দিলে হইব কি গেল। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। জিকির করে আমার আশিকিনি বাবারা, জিকির করে আমার আশিকিনি বাবারা, কি যে সুন্দর লাগে গো বলো। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। পরদার অন্তরালাই আমার মাহবুনের, পরদার অন্তরালাই আমার মাহবুনের, চুপি চুপি জিকির করে গো আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। দমে দমে জফর নাম আল্লাহু আল্লাহ, দমে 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 জফর নাম আল্লাহু আল্লাহ, দমে দমে দমের উপর বাড়ি ঘর দমসা পিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাআল্লাহ।
দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাল্লাহ। আসিলে তুফান ছিঁড়ে যাবে গুড়ের বান, আসিলে তুফান ছিঁড়ে যাইব গুড়ের বান, মন পাখি উইরা যাইব নিগুম জঙ্গলাই। দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে মাশাল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বালা কাউরে পাইবা না। মাশাল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের দয়রা তোমার দিদার মিলাও না। দমে দমে দয়া আমি দিব নিশি তোমার প্রেমে ভিখারি, তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। অন্তর চৌকার মনি তুমি সাদর হাজার তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আর দাঁড় দে আর জীবন। মাশাল্লাহ। নগরে বন্দরে গুরি পাইতে দর্শন, নগরে বন্দরে গুরি পাইতে দর্শন। এ তাহিরি সদাই পাশে নয়, ও নেরি যোগ বলে গো, তুই মরজি বন্দে মুর্শিদ তু আর জীবন, তুই মরজি বন্দে মুর্শিদ তু আর জীবন।
Sohag H D Media, সত্য প্রচারে আপোষহীন।
আল্লাহ পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই মাশাআল্লাহ। দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাগবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ। ওই মাইকটা দেখি, এই মাইকটা দেখেন দেখি। পাইলে নিরা, এটা তো জান্ডা পাচ্ছে গাইলে, এইটা তো জান্ডা পাচ্ছে। ব্যবসার ঘরের ব্যবসা, বাইরে তো আমার কণ্ঠ আমি শুনি না। এই যে একটু আগে সন্ধ্যা বাদের ওয়াজ করছে, আমি কণ্ঠ বুঝি নাই, মানুষের বদনাম করবে যে তাই সুর বালা না। আমি অনেকে কাছে মিলে আইসিউই না, তো বালিশে না আমার। আল্লাহ পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ।
আমি জানি গো, আমি বুঝি গো, আমি জানি গো, আমি বুঝি গো, মুর্শিদ প্রেমে আজ কত জাল্লা মাশাআল্লাহ। আমি জানি গো নজরুল প্রেমে আজ কত জাল্লা। আল্লাহ গো। তাই তো আমি দিব নিশি তোমার প্রেমে ভিখারি, তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। অন্তর চৌকার মনি তুমি সাত হাজারো তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আর দাঁড় দে আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে গুরি পাইতে তোর সহনা, নগরে বন্দরে গুরি পাইতে সহনা। এ তাহিরি সদাই পাশে নয় ও নেরি যোগ বলে গো, তুই আমার জীবনে মুর্শিদ, তুই আর জীবন, তুই আমার জীবনে মুর্শিদ, তুই আর জীবন। আন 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 আন। কলব কলব মিলনা, কলব কলব মনের আশা পূরণ হইবে না রে বললাম। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের উপরে, বৃষ্টি দিলে হইব কি গেল। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। জিকির করে আমার আশিকিনি বাবারা, জিকির করে আমার আশিকিনি বাবারা, কি যে সুন্দর লাগে গো বলো। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। মাশাআল্লাহ। পরদার অন্তরালে আমার মাহবুনের, পরদার অন্তরালে আমার মাহবুনের, চুপি চুপি জিকির করে গো আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। দমে দমে সফর নাম আল্লাহু আল্লাহ, দমে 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 সফর নাম আল্লাহু আল্লাহ, দমে দমে দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন।
মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাফিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাআল্লাহ। আসিলে তুফান ছিঁড়ে যাবে গুরের বান, আসিলে তুফান ছিঁড়ে যাইব গুরের বান, মন পাখি উইরা যাইব নিগুম জঙ্গলাই। দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বালা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের দয়রা তোমার দিদার মিলাও না। দমে দমে আমি দমে দমে নাগাম আল্লাহু আল্লাহ, দমে দমে দমের উপর বাড়ি ঘর, দমসা বিলে সবই পর, দমে দমে তালাশ করো গাইয়া যাইয়া বনো মাশাআল্লাহ। আসিলে তুফান ছিঁড়ে যাবে গুরের বান, আসিলে তুফান ছিঁড়ে যাইব গুরের বান, মন ফাঁকে উইরা যাইব নিগো জঙ্গলাই। দমে দমে মাশাআল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাইতে নবীর দর্শন, দয়ালের রব দয়রা তোমার দিদার মিলাও না। দমে দমে জোরে কোন সুবহানাল্লাহ। ওই এখন ভাবিলে কি তোরে কষ্ট, ওই এখন ভাবিলে কি সবে গো যাহ বার্তা হইয়া গেছে, ঠিক না? হুড়ি মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো। ইত্যা করলে কেমন হইছে?
জিকির করলাম কার?
জিকির করলাম কার?
যদি মানুষের দেখা লাগে বাপ ধরে নাচা তাহেন তাইলে মনে করেন যে গুনার গুল্লা লয়ে গেছেন।
যদি মানুষের দেহে বলে বাপ ধরে নাচা তাহেন, তাইলে মনে করেন যে গুনার গোল্লা লয়ে গেছেন।
আর যদি মাওলার ফ্রেমে যদি ওই যে যে হালত আয় ফুসি শৈল বাতিরা নিবাই লেলে মনে করলা যে কাম হয়ে গেছেন গিয়া।
আর যদি মাওলার প্রেমে যদি ওই যে হালত আয় বুঝি শৈল বাচ্চারা নিবাই লেলে মনে করলা যে কাম হয়ে গেছে।
কারণ চোখ বন্ধ করলে ধ্যানে ভইরা গেলে ওই নিশানা তো সোনার মদিনা, ঠিক না বেঠি?
কারণ চোখ বন্ধ করলে ধ্যানে হইরা গেলে ওই নিশানা তো সোনার মদিনা, ঠিক না বেঠি?
সোনার মদিনা বহু দূরে,
সোনার
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার মন কাঁদে রে,
ও ও
মন কাঁদে রে, মন কাঁদে রে, দিল কাঁদে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। রাসূল তুমি শোনো না মোদের ফরিয়াদ, চুমকেতে বাড়াইয়ে দাও নুরানি হাত আমার অন্তর জুড়ে।
মদিনায় আছে রে অন্তর
হে মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা
হে মদিনা মদিনা বলে জিকির করে রে।
সোনার মদিনা, সোনার মদিনা, আহা কিন্তু মদিনাওয়ালা, হে বলো না কিন্তু মদিনাওয়ালা, হে ভালোবাসার জায়গা মদিনা,
ও ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা।
খুশি না বেজার?
আমি যে দাঁড়াইছি, আমি যে দাঁড়াইছি, আমি কি লোক দেখে বলে হারিয়েছি?
আমি যে দাঁড়াইছি, আমি যে দাঁড়াইছি, আমি কি লোক দেখে বলে হারিয়েছি?
আমি আমার প্রেমে হারাইছি, আমার মনের খবর জানি কেটা।
আমি আমার প্রেমে হারাইছি, আমার মনের খবর জানি কেন?
তো সুতরাং ফতুয়া দিতে চিন্তা ভাবনা করে দেখেন, যার যার প্রেম তার তার কাছে, যার যার কবর তার তার, যার যার ইমান তার তার, যার যার হিসাব তার তার, তোর যার যার চিন্তা করেন।
তো সুতরাং ফতুয়া দিতে চিন্তা ভাবনা করে দিকে, যার যার প্রেম তার তার কাছে, যার যার কবর তার তার, যার যার ইমান তার তার, যার যার হিসাব তার তার, তোর যার যার চিন্তা করেন।
আমরা ফানা হয়ে গেছি, রাত্র চারটা বাজতাছে, আমরা প্রেমিক হয়ে গেছি।
আমরা ফানা হয়ে গেছি, রাত্র চারটা বাজতাছে, আমরা প্রেমিক হয়ে গেছি।
এই মুহূর্তে আল্লাহর ওলিরা সাধন করে, কথা কন ঠিক না বেঠিক?
এই মুহূর্তে আল্লাহর ওলিরা সাধন করে,
এই টাইমে আল্লাহর ওলিরা তাহাজ্জুদের নামাজ পড়ে, এই টাইমে আল্লাহর ওলিরা মুরাকাবা করে।
এই টাইমে আল্লাহর ওলিরা তাহাজ্জুদের নামাজ পড়ে, এই টাইমে আল্লাহর ওলিরা মুরাকাবা করে।
আমরা এই টাইমে বাড়িতে না ঘুমাইয়া আমরা আজকে এই নজরদুল্লাহ দরবারে নজরুল ইসলাম সাহেবের আহ্বানে আজকে আমরা এসে এমন একটা হালত উঠছি, বাবা আমার মনে হইতেছে এমন মাগরিবের আজান দিছে, এমন জাতের কীর্তি আমি আর নাই বাবা, তোমরা আমরা আটকাইলে এসো।
আমরা এই টাইমে বাড়িতে না ঘুমাইয়া আমরা আজকে এই নজরুল দরবারে নজরুল ইসলাম সাহেবের আহ্বানে আজকে আমরা এসে এমন একটা হালত উঠছি, বাবা আমার মনে হইতেছে আমার মাগরিবের আজান দিছে, এমন জাতের কীর্তি আমি আর নাই বাবা, তোমরা আমরা আটকাইলে।
যাই হোক, দোয়া করি সবার লেগা, আপনারা আমার লেগা দোয়া করবেন,
যাই হোক, দোয়া করি সবার লেগা, আপনারা আমার লেগা দোয়া করবেন,
আপনারা দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন।
শোনেন শোনেন, আপনারা দোয়া করবেন।
শোনেন শোনেন, আপনারা দোয়া করবেন।
আমি যেখানে যেতে বনবারে দিতে কই, বাইম মাছ, হুটকি, নুন, সানুন, সৌরা, হো হকস না, এটা বনবারের ঐতিহ্য না।
আমি যেখানে যেতে বনবারে কথা তো কই, বাইম মাছ, হুটকি, নুন, সানুন, সৌরা,
ও নবীনগর আইলা তো বাপ ধরে ওয়াজ করে লাগতো না, এর লাগা পাগলের মতন চিল্লে গেছি, যা তাকে কপালে কথা হবে সকালে ইনশাআল্লাহ।
নবীনগর আইলা তো বাপ ধরে ওয়াজ করা লাগতো না, এর লাগা পাগলের মতন চিল্লে গেছি, যা থাকে কপালে সকালে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ কবুল করুন। সবাই একটু বসবেন, এখন আমার কথা আছে।
বসবেন, এখন আমার কথা আছে।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আপনারা সবাই বসেন, আপনারা সবাই বসেন। একটা আজকে যে বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি, এখানে দুইটা গাউসিয়া মানানিয়া সুন্নি হাফিজা মাদ্রাসার দুইটা ছাত্রকে পাগড়ি দেওয়া হবে। আপনারা একটু বসেন, সবাই বসেন। আপনাদের কাছে বিনীত ভাবে অনুরোধ, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, সবাই বসেন। এখানে চারটা বেতন না, এখানে গাউসিয়া মান্নানিয়া সুন্নি হাফিজা মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি প্রদান, বর্তমান যে যাকে পাগড়ি দিচ্ছে মোহাম্মদ জিহাদ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম বাইশ মজা, শিবপুর। হ্যাঁ, গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে এখন পাগড়ি প্রদান করছেন হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আরেকজন আছে, এটা কই? হ্যাঁ, ওর নাম হলো হাফেজ মোহাম্মদ মনির হোসেন, পিতা মোহাম্মদ তাইজুল ইসলাম, গ্রাম অষ্টগ্রাম। পাগড়ি প্রদান করছেন হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। আপনি বলেন আলহামদুলিল্লাহ। দুইটা ছাত্রকে গাউসিয়া মান্নানিয়া সুন্নিয়া হাফিজা মাদ্রাসা পাগড়ি দিচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদের একটু বসেন, সবাই একটু বসেন, সবাই বসেন। রাত তো গভীর হয়ে গেছে, আপনারা অনেক কষ্ট করছেন আমি জানি। আপনারা একটু কষ্ট করে সবাই বসেন, সবাই বসেন না, আপনি একটু বসেন, যারা দাঁড়ায় আছেন একটু বসেন, আপনারা বসেন। এই আপনারা বসতে পারেন না, সমস্যা আছে? যদি না বসেন তাহলে মনে করবো যে আপনারা আসলে ওয়াজ শুনতে।
ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার না বলো ভালোবাসার আ ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কিনা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যত দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশেক ছাড়া অন্যে বুঝে না। আমরা কি আশেক না? শান্তি লাগেনি দুরুদে? আশেক ছাড়া অন্যে জানে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো, বলো ভালোবাসার জায়গা মদিনা, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, পাবে না আমার ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের
কদম ছাড়ব না।
ভালোবাসার জায়গা মদিনা, বলো
ভালোবাসার জায়গা মদিনা,
বলো ভালোবাসার
জায়গা মদিনা।
মদিনা শরীফ নূরের খাজি আছে না নাই? মদিনা শরীফ নূরের খাজিনা, পাগল ছাড়া অন্য দেখে না, আশেক ছাড়া অন্য দেখে না, প্রেমিক ছাড়া অন্য বোঝে না, ভাবুক ছাড়া অন্য দেখে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?